ইউনিট ফোর লেসেন এইটে হৃদয় গেটস এ লেটার ফ্রম হিজ কাজিন হৃদয়কে দেয়া রিয়ার চিঠিটি পড় রিড দ্য লেটার হৃদয় গেটস ফ্রম হিজ কাজিন রিয়া জুনাকিপুর হাই স্কুল পোস্ট অফিস জুনাকিপুর ডিস্ট্রিক্ট নীলফামারি টুয়েলভ মে টু থাউজেন্ড থার্টিন জুনাকিপুর হাই স্কুল পোস্ট জোনাকিপুর জেলা নীলফামারি বারোই মে দু হাজার তেরো ডিয়ার হৃদয় থ্যাংক ইউ ফর ইউর লেটার অফ ফার্স্ট মে পহেলা মে চিঠির জন্য তোমাকে ধন্যবাদ ইট গিভস আস সচ অ্যান এক্সাইটিং পিস অফ নিউজ আই কান্ট স্টিল বিলিভ দ্যাট দেয়ার কুড বি এ শপ উইদাউট এ শপকিপার এটি আমাদের এমন একটি রোমাঞ্চকর সংবাদ দেয় যা এখনও বিশ্বাস করতে পারছি না যে বিক্রেতা ছাড়া কোনো দোকান হতে পারে আই টোল্ড অ্যাবাউট ইট টু মাই রিলেটিভস ফ্রেন্ডস ক্লাসমেটস অ্যান্ড অফকোর্স মাই টিচার মিস নিষাদ আমি এই সম্পর্কে আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সহপাঠী ও আমার শিক্ষিকা মিস নিষাদকে বলেছি এভরিবাডি ওয়াজ সারপ্রাইজড প্রত্যেকেই খুব বিস্ময় প্রকাশ করেছিল মিস নিশাদ লাইকস দ্য আইডিয়া সো মাচ দ্যাট শি ইমিডিয়েটলি টকড অ্যাবাউট ইট টু আওয়ার হেড টিচার মিস নিশাদ এই ধারণাটাকে এতটাই পছন্দ করেন যে তিনি এটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলেন উই হ্যাড অলরেডি এ মিটিং ইন আওয়ার স্কুল উইথ টিচার্স অ্যান্ড স্টুডেন্টস ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকামণ্ডলী ও ছাত্রছাত্রীদের নিয়ে একটি সভা হয়েছে অ্যাট দ্য বিগিনিং অফ দ্য মিটিং দ্য হেড টিচার আক্স মি টু টক অ্যাবাউট দ্য মোরালিটি শপ ইন ইউর স্কুল সভার শুরুতেই প্রধান শিক্ষক তোমাদের বিদ্যালয়ে নৈতিকতার দোকান সম্পর্কে বলতে বলেন এট ফার্স্ট আই রিড আউট পার্ট অফ ইউর লেটার অ্যান্ড দেন আই explained how such এ শপ ইন ইউর স্কুল ইজ গ্রেটলি হেল্পিং ইউ স্টুডেন্টস টিচার্স অ্যান্ড দ্য কমিউনিটি অ্যাট লার্জ প্রথমে তোমার চিঠির কিছু অংশ পড়ে শোনালাম এবং তারপর ব্যাখ্যা করে বললাম এমন একটি দোকান কীভাবে ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দ এবং এলাকার সবাইকে ব্যাপকভাবে সাহায্য করছে দ্য হেড টিচার ওয়াজ কোয়াইট পজিটিভ অ্যাবাউট দ্য ইউজফুলনেস প্রধান শিক্ষক এমন একটি দোকানের উপকারিতা সম্পর্কে পুরোপুরি ইতিবাচক মনোভাব দেখালেন হি ফর্মড এ কমিটি উইথ মিস নিষাদু আদার টিচার স্টুডেন্টস টু ড্র আপ এ প্ল্যান ফর ওপেনিং এ মোরালিটি শপ ইন আওয়ার স্কুল ইজেন্ট ইট গ্রেট আমাদের বিদ্যালয়ে এমন একটি নৈতিকতা দোকান খোলার জন্য পরিকল্পনা তৈরি করতে মিস নিষাদ ও অন্য দুইজন শিক্ষক এবং কিছু বয়োজ্যেষ্ঠ ছাত্রছাত্রীদের নিয়ে একটি কমিটি গঠন করা হয় এটা কি মহৎ উদ্যোগ নয় ইউ উইল বি গ্ল্যাড টু নো দ্যাট আই এম অন দ্য কমিটি টু তুমি শুনে আনন্দিত হবে যে আমিও কমিটিতে আছি আই এম কামিং টু সি ইউর মোরালিটি শপ উইথ ফ্রেন্ড অফ মাইন্ড নেক্সট উইকেন্ড সি ইউ দেন গিভ মাই রিগার্ডস টু আন্ট অ্যান্ড আঙ্কেল অল দ্য বেস্ট রিয়া তোমার নৈতিগত দোকান দেখার জন্য পরবর্তী সাপ্তাহিক ছুটির দিনে আমি আমার বন্ধু সাথে আসছি তবে এবার বিদায় চাচাচাচিকে আমার শ্রদ্ধা জানিও ভালো থাকো রিয়া ইমাজিন ইউ আর হৃদয় রাইট রিপ্লাই টু রিয়াস লেটার ধরো তুমি হৃদয় রিয়ার চিঠির একটি জবাব দাও